আসসালামু আলাইকুম দর্শক, আজকে ১৫ই আগস্ট ২০২৪ আপনাদের সামনে উপস্থিত হয়েছি বুলবুল ভাইয়ের সেই নার্সারিতে, যেখান থেকে আমি গাছ নিই। আর দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, ইতিপূর্বে আপনারা কিন্তু অনেকেই আম নিয়েছেন আমার থেকে, যে কারণে আপনারা এই আমের গাছগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। সরাসরি নিজের গাছ থেকে কিন্তু আমগুলো পেড়ে খেতে পারবেন যদি গাছগুলো লাগান। সেহেতু আপনারা কিন্তু এই গাছগুলো হচ্ছে ছাদ বাগান করে অথবা আপনাদের জায়গা থাকলে জায়গাতেও লাগাতে পারবেন। আর এখান থেকে কিন্তু বুলবুল ভাইয়ের নার্সারি থেকে সরাসরি কিন্তু আপনাদেরকে গাছগুলো আমি বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখানে কিন্তু অনেক পেয়ারার গাছ রয়েছে, তাছাড়া এদিকে লিচুর গাছ রয়েছে, আর আমের বিভিন্ন প্রজাতির গাছগুলো রয়েছে, ওদিকে নারকেল গাছ রয়েছে। তো আপনারা যে কোনো প্রজাতির যে কোনো প্রকারের গাছ নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে ইনশাল্লাহ। এখানে আপনারা বুলবুল ভাইকে দেখতে পাচ্ছেন।
ভালো খাওয়া লাগে গেল।
পানি তো বন্ধই হচ্ছে না। তো দর্শক, নার্সারি মালিক বুলবুল ভাই তিনি কিন্তু ব্যস্ত থাকার কারণে আপনাদের সামনে সাক্ষাৎকার নেওয়া যাচ্ছে না। তো যে কোনো প্রকারের গাছ নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তাছাড়া এখন কিন্তু